হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ভিটামিন সম্পর্কে যেটা ত্বক, চুল এমনকি শরীরের ভেতর থেকেও কাজ করে আপনাকে করে তুলতে পারে আরও সুস্থ, সুন্দর ও উজ্জ্বল চেহারার অধিকারী। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা কথা বলবো ক্যাপসুল E Gel অর্থাৎ ভিটামিন ই ক্যাপসুল নিয়ে। অনেকে এটা ত্বকে লাগান, কেউ খায়, কেউ আবার দুটোই করে। কিন্তু আসলে কোনটা সঠিক? চলুন জেনে নেই ক্যাপসুল ই জেলের সবকিছু একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
MEDICATION HELPLINE.
Capsule E Gel একটি ভিটামিন ই সাপ্লিমেন্ট, যার মূল উপাদান হল ভিটামিন ই। এটা মূলত একটি অ্যান্টিঅক্সিডেন্ট, মানে শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর টক্সিন বা ফ্রি রেডিক্যাল ধ্বংস করে, ফলে শরীরের কোষগুলো আরও শক্তিশালী হয়ে ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত হয়। বাজারে এটা সাধারণত ক্যাপসুল আকারে আসে, যার ভেতরে ঘন তেল জাতীয় তরল থাকে। ভিটামিন ই শুধু বাহ্যিক সৌন্দর্যেই নয়, বরং শরীরের ভেতরেও দারুণ উপকারী। চলুন দেখে নেই এর প্রধান কিছু কাজ। এটা ত্বকের কোষগুলোকে পুষ্টি দেয়, ফলে ত্বকের রুক্ষতা ও শুষ্কতা কমে যায়। নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। এটি সূর্যের আলো বা দূষণের ক্ষতি থেকেও রক্ষা করে। ভিটামিন ই চুলের ফলিকলকে শক্তিশালী করে স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে চুল পড়া কমে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। এটা রক্তে অক্সিজেন চলাচল সহজ করে, রক্তনালী সুস্থ রাখে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন ই চোখের কোষ রক্ষা করে, বার্ধক্যজনিত সমস্যার ঝুঁকি কমায় এবং সহজেই শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না। অনেকে ক্যাপসুল E Gel সরাসরি ত্বকে ব্যবহার করেন। চলুন দেখা যাক এর সঠিক পদ্ধতি। প্রথমে মুখ ভালো করে ফেসওয়াশ দিয়ে পরিষ্কার করে নিন। এরপর ক্যাপসুল ই জেলের একটি ক্যাপসুল কেটে ভেতরের তেল বের করুন। পরে আঙ্গুলে নিয়ে আলতো করে পুরো মুখে বা শুষ্ক অংশে ম্যাসাজ করুন। 15 থেকে 20 মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে মুছে ফেলুন। এটা রাতে ঘুমানোর আগে করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। তবে যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত বা ব্রণপ্রবণ, তারা এটা প্রতিদিন না লাগিয়ে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করুন। ক্যাপসুল E Gel খাওয়াও যায়, তবে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সাধারণভাবে প্রতিদিন একটি ক্যাপসুল খাবারের পর খাওয়া নিরাপদ। এটা সাধারণত ত্বক, চুল ও সার্বিক স্বাস্থ্যের জন্য নেওয়া হয়। তবে যারা ইতিমধ্যে মাল্টিভিটামিন বা ফিশ অয়েল খাচ্ছেন, তাদের বাড়তি ভিটামিন ই নেওয়ার প্রয়োজন নাও থাকতে পারে।
ভিটামিন ই প্রাকৃতিক হলেও অতিরিক্ত খেলে বা লাগালে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত গ্রহণে বমি, ডায়রিয়া বা মাথা ব্যথা হতে পারে। কারো কারো ক্ষেত্রে ত্বকে ব্রণ বা র্যাশও হতে পারে। যারা রক্ত তরল রাখার ওষুধ যেমন অ্যাসপিরিন বা ওয়ারফারিন ইত্যাদি খান, তাদের ক্ষেত্রে ভিটামিন ই রক্তক্ষরণের ঝুঁকি বাড়াতে পারে। তাই কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই জরুরি। আর যদি ত্বকে লাগানোর পর চুলকানি বা জ্বালাপোড়া লাগে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিন। ক্যাপসুল E Gel দিয়ে দারুণ কিছু ঘরোয়া স্কিন কেয়ারও করা যায়। এক চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে একটি ক্যাপসুল E Gel মিশিয়ে ত্বকে লাগাতে পারেন। এটা ত্বক উজ্জ্বল করে। যে কোনো হেয়ার অয়েলে একটি বা দুইটি ক্যাপসুল মিশিয়ে স্কাল্পে ম্যাসাজ করলে চুলের পুষ্টি বাড়ে। এটি রাত্রেবেলা লিপ বাম হিসেবে লাগালেও ঠোঁট নরম থাকে। তো বন্ধুরা, এই ছিল ক্যাপসুল E Gel সম্পর্কে সম্পূর্ণ তথ্য। যদি আপনি ত্বক ও চুলের জন্য প্রাকৃতিক কিছু খুঁজে থাকেন, তাহলে ভিটামিন ই হতে পারে একটি দারুণ বিকল্প। তবে মনে রাখবেন, কোনো কিছুই একদিনে কাজ করে না, নিয়মিত ব্যবহারই আসল ফল দেয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার খাদ্যাভ্যাস ও ঘুম ঠিক রাখলে ভিটামিনের কার্যকারিতা আরও বেড়ে যায়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।